করে পোস্ট করে দেবো।
দিয়ে স্মার্ট গ্রুপে দিয়ে দে।
দিয়ে দিলাম তো।
হ্যাঁ, ওই তো বললাম।
ঘুরে আসতে হবে স্যার। স্যার ওদিকে তো, ওদিকে ওই স্যার, স্যার উঠতে হবে স্যার।
রণডঙ্কা শব্দ করে জয়স্তম্ভ মূঢ় সম অস্ত্র তার ঘোলে, রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি।
এই কথাটাই শেষ কথা নয়, আপনাকে জানা এটাও খুব বড় কথা। সেই আপনাকে জানাবার চেষ্টা জগৎ জুড়ে হয়েছে। আমার অন্তর্নিহিত ধর্মতত্ত্ব নিজের মধ্যে ধারণ করে রাখতে পারে না।
পিছনে এসে গেল। এই পশে গেল, পিছিয়ে চল। দিদি ও করে দিবে, চাপ নেই, ওকে বলতে হবে না, ও ঠিক জানে। আহা শশীদি, শশীদি,
আরে সামনে আসছো কেন? সামনে কেন? ও দাদা, আরে তোমার মাথা আসছে।
এই
কেটে দাও।
হ্যাঁ,
আপনার আপনারটা আপনি বুঝে নিন।
মালা একটু নামিয়ে দিন।
দাদা হাতটা ছাড়ুন।
আপনার হাতটা ঢুকে যাচ্ছে তো সেই জন্য। এইদিকে বিমান দা একটু ঘুরে ঘুরে, বিমান দা, বিমান দা এইদিকে মুখ করে।
বাংলা বাঙালির জীবনে শয়নে স্বপনে জাগরণে যত দিন যাবে শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বে রবীন্দ্রনাথ তত বেশি প্রাসঙ্গিক হবেন। এবং বাংলা বাঙালির জীবনে, আমাদের জীবনে, আমাদের জন্মদিনের থেকেও পঁচিশে বৈশাখ অনেক অনেক বেশি আদরের, এবং আমরা এটাকে একেবারে আঁকড়ে ধরতে চাই, অপেক্ষা করি পঁচিশে বৈশাখের জন্য। আজকের দিনের একটাই কথা বলার, আর কিছু না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এখানে না, বাইরে আমি দিতেই পারি, এখানে একেবারেই
কোন দিক থেকে?
রবীন্দ্রনাথের জন্মদিনে আর
এই টয়নটা এদিকে, এদিক দিয়ে, এই টয়নটা।
না না, দেখুন, সকলেই তো সুন্দরভাবে অনুষ্ঠান করছেন, গান হচ্ছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন। আর এই বছর আমরা কিন্তু এই চোদ্দই এপ্রিলটাও পালন করলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানটাই আমাদের কিন্তু বাংলার এই এই আমাদের সঙ্গীত, সেটাও গ্রহণ হয়েছে। এবারে আমরা সেটা পালনও করলাম। ফলে আমরা অনুপ্রেরণা পাই, আমরা উদ্বুদ্ধ হই এবং একটা সাহসের জায়গা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামী প্রতি যে এই সবটাই নিয়ে যে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে স্বামীজি সকলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই আমাদের মনীষীদের নিয়ে তো আমাদের ভালোবাসা এবং আমাদের সাহস যোগানো যায়। সেখানে কে কি বলল, তারা আধুনিক চিন্তা ভাবনা রাখে কি না, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটাকে যদি মাপা হয় তাহলে কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে। আমরা সকলেই একসঙ্গে এই উৎসবটা পালন করছি, এটাই আমরা জানি।
কি বলছো? তোমাদের কি কথা?
আস্তে আস্তে
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জড়িয়ে আছে এবং ও সমাজ বিধান, কৃষি, শিল্প, সংস্কৃতি ওনার সৃষ্টি ছাড়াও উনি যে ভীষণভাবে যুক্ত ছিলেন। আজকে ও
আস্তে আস্তে কথা কম বলুন, আরে কথা কম বলুন, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না।
ও
এই বিমানদা, বিমানদা,
আমি যেটা বলছিলাম, রবীন্দ্রনাথ তিনি পরিবেশ নিয়ে তৎকালে ভেবেছেন। আজকে গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং, আজকে যে অবস্থা দেখা দিয়েছে, যে পরিস্থিতি গড়ে উঠেছে, এটা ভয়ঙ্কর। এটা শুধু আমাদের পশ্চিম বাংলা বা ভারত বলে নয়, সারা পৃথিবীতে আমাজনের প্রায় ফর্টি পার্সেন্ট তার ডিস্ট্রাকশন হয়েছে। এই যে পরিবেশ ধ্বংস করা, তার বিরুদ্ধে মূর্ত প্রতীক ছিলেন রবীন্দ্রনাথ। তিনি পরিবেশ রক্ষার পক্ষে ছিলেন এবং উনি কোন বিষয়েতে কথা বলেননি, যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, শান্তির পক্ষে কথা বলেছেন, আবার সমাজ ব্যবস্থা সম্পর্কে কথা বলেছেন। নিজের সঙ্গীত সৃষ্টি আজকে বিশ্বের দরবারে আদৃত, তার সাহিত্য বিশ্বের দরবারে আদৃত। তিনি বিশ্বকবি। তিনি যে কাজ করেছেন তা একটা মানুষ যদি অন্য পাঁচটা কাজের সঙ্গে থেকে তার কাজের অনুসন্ধান করতে চান, তা সবটা করে উঠতে পারবেন না। গবেষক গবেষিকা ছাড়া কখনোই এটা সম্ভবপর না। সেই রবীন্দ্রনাথ এখনো প্রাসঙ্গিক, এই প্রশ্নই আসে না। রবীন্দ্রনাথ সর্বসময়ে সর্বযুগে মানব সভ্যতার যতদিন অবস্থান করবে ততদিন প্রাসঙ্গিক থাকবেন।
কোথাও আগে মূল্যায়নে কোথাও ভুল ছিল আগে, কোথাও অতীতে কখনো?
এটা এটা নিয়ে এখন কথা বলে লাভ নেই।